শুক্রবার দিন সারা রাজধানী জুড়ে অন্তত 40টি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের মিছিল বেরিয়েছে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সাভার চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোড, ধামরাই, সাভার, ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে। সেসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
ছড়িয়ে পড়ো নেতাকর্মীরা, মিশে যাও ওই জামাতের মতন, যেভাবে আমাদের আওয়ামী লীগে, আমাদের ছাত্রলীগে, আমাদের যুবলীগে জামাতের বিভিন্ন গুপ্ত নেতারা ঢুকে গেছিল, ঢুইকা এই দলটার বারোটা বাজাই দিছিল, তোমরাও একইভাবে ঢুইকা যাও। এটা আমার নির্দেশনা। এমন নির্দেশনা কিন্তু শেখ হাসিনা দিয়ে রাখছেন।
বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেই সাক্ষাৎকারে তিনি এমন কতগুলো বিষয়ের অবতারণা করেছেন যে বিষয়গুলো নিয়ে আমরা আসলে কল্পনাও করতে পারিনি।
রাষ্ট্রপতিকে যখন মাইনাস করে ফেলার অনেকদিন আগে থেকেই তো আমরা দেখছি যে বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি, কিন্তু তাকে সরিয়ে দেওয়ার সাংবিধানিক কোনো ওয়ে যেহেতু খুঁজে পাওয়া যায়নি, সেহেতু তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারটা আর সংগঠিত হয়নি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
তার মানে এই যে এলাকা ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না, তারও একটা হদিশ এবং প্রমাণ পাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ ঝটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন, বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমন ভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা, এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশ সদর দফতরে গিয়ে 3-4 দিন আগেই পুলিশ কর্মকর্তাদের এমন হুঁশিয়ারি উচ্চারণ করে এলেও যে ফ্যাসিস্টদের তালিকা তাদের কাছে দেওয়া আছে, কাজেই ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশকে এখন গ্রেফতার আরো বাড়াতে হবে, এমন হুঁশিয়ারি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে উচ্চারণ করে আসার 3 দিন 4 দিনের মাথায় শুক্রবার দিন সারা রাজধানী জুড়ে অন্তত 40টি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের মিছিল বেরিয়েছে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সাভার চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোড, ধামরাই, সাভার, ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে। সেসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পুলিশ এই পুরো ঘটনায় সরকার দিশেহারা হয়ে পড়ায় পুলিশের ভেতরে এমন ভীতি এবং আতঙ্কের সঞ্চার হয়েছে, কারণ সরকার মিছিল থামাতে না পেরে পুলিশি গ্রেফতারের দিকেই বারবার মনোযোগ দিচ্ছে এবং পুলিশের উপরেই চাপ সৃষ্টি করছে যে পুলিশ গতকাল শুক্রবার দিন এই চারদিকে মিছিলের খবর যখন আসছে তখন সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে 10 মাসে শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে ৩,০০০-এর বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পুলিশ গ্রেফতার করেছে। শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করেছে অন্তত ৩,০০০ নেতাকর্মীকে। মানে সরকারের দিশেহারা হবার সবচেয়ে বড় কারণ এটাই যে পুলিশও তাদের সঙ্গে আলোচনায় এই কথাটা বলছেন যে গ্রেফতার করে আসলে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহকে দমানো যাবে কিনা। আর সরকারের মুশকিল হয়েছে যে কোন রকম রাজনৈতিক মোকাবেলা যে এই দল বা এর অঙ্গ সংগঠন সমূহকে সম্ভব না, সেটা সরকার বোঝে, কারণ ফ্যাসিস্ট বিরোধী শক্তির যে রাজনৈতিক দলগুলো তার অনেকগুলোরই আসলে ৩০০ নেতাকর্মীও নাই, আর ৩,০০০ নেতাকর্মী যদি গ্রেফতার হয়ে যায় শুধুমাত্র মিছিল থেকে, তারপর সেসব দল যে আর কখনোই মিছিল বের করতে পারবে না, এমন একটা রাজনৈতিক বাস্তবতায় যে দলের লাখো লাখো কর্মী নাকি গ্রেফতার বলে দলটি বলছে। দলটি আরো কয়েক মাস আগেই বলেছে যে প্রথম ৬ মাসে এবছর জুন পর্যন্ত আওয়ামী লীগের ৩.৫ লাখের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সরকার বলছে জামিন হয়েছে অনেকের, কিন্তু তারপরও লাখ লাখ নেতাকর্মী গ্রেফতার আছেন, হামলা মামলায় অনেকেই এলাকায় থাকতে পারছেন না, বেরোতে পারছেন না নিজ নিজ অজ্ঞাতবাস থেকে। এই অবস্থায় কি করে দলটি সংগঠিত হচ্ছে আর একের পর এক মিছিল করছে, সেটা সরকার কিছুতেই বুঝতে পারছে না। পুলিশ একটা যুক্তি হাজির করেছে ৩,০০০ মানুষকে ১০ মাসে মিছিল থেকে গ্রেফতার করার সংখ্যার সাথে। তারা বলেছে বেশিরভাগ নেতাকর্মী ঢাকার বাইরে থেকে আসছে এবং এ থেকে পরিষ্কার বোঝা যায় কেউ না কেউ অর্থায়ন করছেন, কারণ না হলে ঢাকার বাইরে থেকে আসা যাওয়ার যে খরচ, থাকা খাওয়ার যে খরচ, সেগুলো এই মিছিলকারীরা মেটাচ্ছেন কি করে? সরকার এই বিষয়টা মানতে চাইছেন না যে অনেক নেতা কর্মী, মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মানে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের যে লাখ লাখ কর্মী, তাদের বিরাট অংশ এলাকাতেই থাকতে পারছেন না। কাজেই এলাকাতে থাকতে না পেরে তাদের এখন এক বছরের বেশি সময় পর যে ডেসপারেট সিচুয়েশন, যে বেপরোয়া অবস্থা, তাতে একদিকে যেমন আত্মগোপনের জন্য, ভিড়ের মধ্যে মিশে যাওয়ার জন্য তাদের অনেক ক্ষেত্রে রাজধানীতে থাকা যুক্তিসঙ্গত, রাজধানীতেই থাকতে হচ্ছে, অন্যদিকে তাদের নেতৃত্ব শেখ হাসিনার সঙ্গে তৃণমূলের যে যোগাযোগ, সেখানে স্পষ্টত শেখ হাসিনা তাদেরকে এই নির্দেশনাই বারবার দিচ্ছেন যে কোনোভাবে যদি তারা ইউনূস সরকারকে নামাতে না পারেন, এই অত্যাচার নির্যাতন মামলা হামলার অবসান ঘটাতে না পারেন, তাহলে প্রকৃতপক্ষে আসলে তাদের বিরুদ্ধে যে জুলুম হচ্ছে সে জুলুমের বিচার যেমন সম্ভব নয়, বিচারেরও আগে এই জুলুমের অবসান সম্ভব নয়। এমনকি এখন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বিবৃতি দিয়ে এই কথা বলছেন যে ছাত্রলীগ বিবৃতিতে বলছে যে প্রত্যেকটা জুলুম নির্যাতনের হিসাব নেওয়া হবে। শেখ হাসিনার যেসব অডিও বার্তা তার তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনার বিভিন্ন সময় বেরিয়ে আসছে, সেখানেও দেখা যাচ্ছে শেখ হাসিনা এখন এই কথাটাই বলছেন, বারবার বলছেন যে ধৈর্য ধরতে হবে, রাজপথে থাকতে হবে, সরকার পতন ঘটাতে হবে এবং তারপর প্রত্যেকটা জুলুম নির্যাতনের নাকি তালিকা করে রাখতে হবে, সেসব তালিকা অনুযায়ী সেসব জুলুম নির্যাতনের বিচার হবে। এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃত্ব, ছাত্রলীগ, যুবলীগ, প্রত্যেকটি সংগঠনের কাঠামো, নেতৃত্ব এ বিষয়টি টের পাচ্ছে যে দলটিকে যেভাবে একেবারে কোণঠাসা করে ফেলার চেষ্টা হচ্ছে, মানে সরকার এখনো ভাবছে গ্রেফতারই একমাত্র সমাধান, গ্রেফতার করতে থাকতে হবে, মামলা দিতে হবে এবং গ্রেফতার করার পর আর জামিন দেওয়া যাবে না। মানে কয় লাখ লোককে আসলে সরকার ভাবছে তারা গ্রেফতার করে ফেলতে পারবে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন যে ফ্যাসিস্টের তালিকা পুলিশের কাছে দেওয়া আছে, কাজে গ্রেফতার বাড়াতে হবে, মানে আসলে সরকার কত লাখ নেতা কর্মীর তালিকা করেছে। এমনকি শুক্রবার ৪০টি স্থান থেকে যে মানে মিছিল বেরিয়েছে এবং গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের মিছিলের যে বৈশিষ্ট্য, সেই মিছিলের বৈশিষ্ট্যে দেখা যাচ্ছে এক একটা মিছিল এক একটা জেলা কিংবা এক একটি নির্বাচনী আসন কিংবা এক একটি এলাকার ছাত্রলীগ বা যুবলীগ বের করছে। যেমন ধরুন ঢাকার উত্তরা এলাকায় লক্ষ্মীপুর জেলার ছাত্রলীগ মিছিল করেছে, মুগদা এলাকায় মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রলীগ, কিংবা ধরেন ঢাকার 32 নম্বরে মিছিল হয়েছে, ঢাকার 27 নম্বর, ধানমন্ডি 32 নম্বর, ধানমন্ডি 27 নম্বর, গুলশান, মহাখালী, এসব জায়গায় মিছিল হয়েছে। এবং এসব জায়গায় মিছিল করেছে কখনো রংপুর বিভাগের নেতাকর্মীরা, কখনো ময়মনসিংহ জেলা শাখার নেতাকর্মীরা, মানে এক এক জেলার নেতাকর্মীরা তার মানে সংগঠিত হচ্ছেন একত্রে এবং সংগঠিত হয়ে তারা ঢাকার কোনো একটা এলাকায় অন্য এলাকায়ও মিছিল বের করে ফেলছেন। তার মানে এই যে এলাকা ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না, তারও একটা হদিশ এবং প্রমাণ পাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ জটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন, বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমন ভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা, এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে যে নির্বাচনের আগে এই ঘটনাটি ঘটাতে চাইছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব শেখ হাসিনার তরফে তিনি তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে যেমন বলেছেন, অডিও বার্তাতেও বা দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাতেও, মানে তিনি যে আলাপ করেন ভার্চুয়াল মিডিয়ামে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানেও তিনি বারবার বলছেন যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা তো ভোটে অংশ নেবে না এবং তার ফলেই ভোটটা বানচাল হয়ে যাবে, ভোটটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু সরকারের ভয় যে মাঠে যখন তাদের পক্ষের রাজনৈতিক দলগুলো কোনো উপস্থিতি নাই এবং তাদের পক্ষে এতটা সংগঠিত হয়ে নামা সম্ভব কিনা, আওয়ামী লীগ দমনে নামা সম্ভব কিনা, এই নিয়ে তাদের মধ্যে শঙ্কা, তখন তাদের মধ্যে ভয় যে সত্যি কি আওয়ামী লীগকে শুধু পুলিশ দিয়ে গ্রেফতার দিয়ে ঠেকানো সম্ভব হবে নির্বাচন পর্যন্ত? তারা কি নির্বাচনের আগে সত্যি বড় সংখ্যায় মাঠে নেমে আসবে? এই শঙ্কাটা ভীষণভাবে কাজ করছে এখন সরকার, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে। কিন্তু সরকার কিছুতেই মানতে চাইছেন না, কিংবা আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিংবা একেবারে অরাজনৈতিক প্রেক্ষাপট থেকে যে বা প্রশাসনে কোনো ভূমিকা পালন করেন নাই, রাজনৈতিক কোনো ভূমিকা পালন করেন নাই এমন যে উপদেষ্টারা, তারা বুঝতেই পারছেন না যে সর্বক্ষেত্রে রাজনীতিকে বা মানে রাজনৈতিক পরিপ্রেক্ষিতকে বা বাস্তবতাকে পুলিশ দিয়ে মোকাবেলা করা যায় না। আর রাজনৈতিকভাবে সেই এরকম কোনো শক্তিশালী পক্ষ আসলে সরকারের পাশে নেই যারা রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করবে। এবং পুলিশ বলতে চাইছে বটে যে সাধারণ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করতে নাকি আওয়ামী লীগ এত এত মিছিল করছে রাজধানী সহ সারা দেশে, কিন্তু মিছিলের যেসব ভিডিও দেখা যাচ্ছে সেখানে বরং অনেক সময় দেখা যাচ্ছে যে পাশের বাস থেকে হেল্পার মিছিলের স্লোগানে গলা মেলাচ্ছে, রিক্সা থেকে মানুষ একেবারে নিশ্চিন্তে দর্শকের ভূমিকায় নির্বিকার তাকিয়ে আছে এসব মিছিলের দিকে। কাজেই পুলিশের যে প্রত্যাশা ছিল, যে আহ্বান ছিল সাধারণ মানুষের প্রতি যে গ্রেফতার করিয়ে দিতে হবে, ঘরে ঘরে কোনো আওয়ামী লীগ থাকলে, ছাত্রলীগ থাকলে জানাতে হবে, পরিবারে পরিবারে আওয়ামী লীগ আছে, কাজেই কে কার ঘরের আওয়ামী লীগের খোঁজ দেবেন, পুলিশের এই একটা মেথড বা মডেলও কাজ করছে না। এবং গতকাল যাদেরকে গ্রেফতার করা হয়েছে শুক্রবার দিন, সেখানেও কিন্তু পুলিশ বলেছে যে গ্রেফতার ব্যক্তিদের বেশিরভাগই ঢাকার বাইরে থেকে এসেছিলেন এবং সেই ঝটিকা মিছিলগুলো থেকে গতকাল যে 46 জনের মতো গ্রেফতার করা হয়েছে, তারা এসেছিলেন ত্রিশাল, ময়মনসিংহের ত্রিশাল, সিলেট, ফেঞ্চুগঞ্জ, সাতক্ষীরা, বগুড়া, বরগুনা, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সদস্য এই গ্রেফতারকৃতদের তালিকায় আছেন। এবং পুলিশ কালকে আবার শুক্রবার যে গ্রেফতারের তালিকা দিয়েছে সেখানে স্পষ্টত কোন ব্যক্তির কোন রাজনৈতিক পরিচয়, সাংগঠনিক পরিচয় কি সেটা লিখেছেন। এবং আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারেন, মানে ধরেন ছাত্রলীগ, আওয়ামী লীগের একেবারে ইউনিয়ন পর্যায়ের বা একেবারে তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের কিংবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদককে, সেটা যদি তিনি নিজেই গ্রেফতার হয়ে পরিচয় না দেন তাহলে পুলিশের পক্ষে জানা সম্ভব না। তার মানে যারা আটক হচ্ছেন তারা সাংগঠনিক পরিচয় দিয়ে আটক হচ্ছেন এবং তারা প্রকৃতপক্ষেই আবার সেই বার্তা ছড়িয়ে দিচ্ছেন। পুলিশ দেখছে সেটা আবার আরেক কোনো প্রেরণা হিসেবে কাজ করছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এদেরকে মানে সাহসী বীর, বাঘ, টাইগার হিসেবে অভিহিত করে সেসব ভিডিও ছড়ানো হচ্ছে যে এত প্রতিকূলতার মধ্যে এরা কিনা রাস্তায় বেরিয়েছেন, জয় বাংলা স্লোগান দিচ্ছেন, জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন। অনেককে দেখা যাচ্ছে যে হাজতে নেওয়ার সময়, আদালতে নেওয়ার সময়ও তারা এই স্লোগান দিয়েই যাচ্ছেন। এবং ওই যে বলছিলাম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এখন যে বিবৃতি দিচ্ছে, সেই বিবৃতিতেও তারা বলেছে যে এই জয় বাংলা স্লোগানে নাকি সারা বাংলাদেশ তারা প্রকম্পিত করে ছাড়বে এবং তখনই তাদের বিরুদ্ধে সকল জুলুম নির্যাতনের তারা পই পই হিসাব নিতে পারবে।
বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেই সাক্ষাৎকারে তিনি এমন কতগুলো বিষয়ের অবতারণা করেছেন যে বিষয়গুলো নিয়ে আমরা আসলে কল্পনাও করতে পারিনি। মানে তার পুরো সাক্ষাৎকারের বাচনভঙ্গি, ধরন, প্রকৃতি এবং যে সকল আন্তর্জাতিক গণমাধ্যমে তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং যেভাবে যে প্রক্রিয়াতে, তা রীতিমতো আমাদেরকে একেবারে যাকে বলা হয় বেকুব বানিয়ে ফেলেছে। আমরা যারা মনে করেছিলাম আওয়ামী লীগের রাজনীতি শেষ, শেখ হাসিনার রাজনীতি শেষ, শেখ পরিবারের রাজনীতি শেষ, তাদের জন্য প্রায় প্রতিটি ক্ষেত্রে একটা নতুন নতুন চপেটাঘাত তৈরি হয়ে গেছে। তিনি যে সকল বিষয়ের অবতারণা করেছেন সে সকল বিষয়গুলোর মধ্যে যে কৌশল এবং যে আলোচনার জন্ম দিয়েছেন, যে বিতর্কের জন্ম দিয়েছেন, এটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অতীতে কখনো এভাবে ঘটেনি। এমনকি বঙ্গবন্ধু জিয়াউর রহমান বা এরশাদ সাহেব, তারা মানে তাদের জীবদ্দশাতে তিনটি দল তারা তৈরি করেছেন। তো এই তিনটি দল তৈরি করতে গিয়ে তারা নানা রকম রসায়ন করেছেন, কিন্তু শেখ হাসিনা এই সময়টিতে এসে আওয়ামী লীগকে কেন্দ্র করে যে রসায়ন তৈরি করে দিয়েছেন এই সাক্ষাৎকারের মাধ্যমে, এটি নিয়ে আগামী কয়েক মাস পুরো রাজনীতিতে তোলপাড় চলবে। তিনি বাস্তবে কি করবেন বা না করবেন, এটি কি তার চাণক্য নীতি, এটি কি তার কৌশল, নাকি তিনি জাস্ট একটা মানে যাকে বলা হয় চাপ দিলেন, রিসেট বাটনে চাপ দেওয়ার চেষ্টা করলেন, অথবা একটা টেস্ট কেস হিসেবে তিনি জনগণের কাছে, দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে কতগুলো বিষয় তিনি তুলে ধরলেন। যেমন জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে তিনি খুব স্পর্শকাতর কতগুলো কথা বলেছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এই কথাগুলো আমি এখন ব্যাখ্যা করতে পারি, এবং আমি দেখলাম যে গত কয়েকদিনে এই শেখ হাসিনার যে সাক্ষাৎকার নিয়ে অনেকেই অনেকের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, কিন্তু জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে বাংলাদেশের soft power, military power, militancy, দক্ষিণপন্থী গ্রুপের উত্থান নিয়ে তিনি যে সকল ইঙ্গিত দিয়েছেন, ওই জায়গাগুলোতে কেউ টাচ করতে পারেনি বা করেনি। কিন্তু আমরা বাংলাদেশে হয়তো ভয় করিনি, কিন্তু দেশের বাইরে যারা আছেন তারা তো এই বিষয়গুলো নিয়ে আলটিমেটলি গবেষণা শুরু করে দিয়েছেন। আপনি জানেন যে বাংলাদেশকে নিয়ে যেহেতু এটা একটা এমার্জিং টাইগার, এদেশের যে অর্থনীতি, এদেশের যে 18 কোটি মানুষের যে ক্রয় ক্ষমতা এবং এই মুহূর্তে যে ভৌগোলিক লোকেশন, এটাকে নিয়ে পেন্টাগনে গবেষণা হয়, এটাকে নিয়ে উইলসন সেন্টারে গবেষণা হয়, এটাকে নিয়ে অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ থেকে শুরু করে পৃথিবীর তাবৎ শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল পশ্চিমা রাষ্ট্রশক্তি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে গবেষণার জন্য, সেখানে এই বাংলাদেশকে নিয়ে এখন গবেষণা হয়, শেখ হাসিনাকে নিয়ে গবেষণা হয়, ইউনূসকে নিয়ে গবেষণা হয়, এমনকি আমাকে নিয়ে গবেষণা হয়। কথার কথা, মানে দেশের জনগণকে নিয়ে গবেষণা হয়। এর কারণ হলো গ্লোবালি আমাদের এই এলাকাটির যে ইতিহাস, যারা একটা সময় হাজার বছর ধরে পৃথিবীকে ডমিনেট করেছে। ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। 600 খ্রিস্টাব্দে বাংলার শাসক মহাসামন্ত ছিলেন শশাঙ্ক। তিনি স্বাধীনভাবে মহারাজা হয়ে গেলেন 606 খ্রিস্টাব্দে। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন 610 খ্রিস্টাব্দে। মানে ওনার বয়স যখন 40 বছর, নবুয়ত প্রাপ্ত হলেন তখন আয়ামে জাহিলিয়াত। এবং পুরো এখন যে গ্রেটার সৌদি আরবিয়া, তারপর কুয়েত, কুয়েতের পরে ধরুন এই যে দুবাই, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার, এই বিস্তীর্ণ অঞ্চলে কোনো রাষ্ট্র ছিল না, রাজা ছিল না, এবং সবাই অসভ্য আয়ামে জাহিলিয়াত ছিল। ইয়ামেনে ছোট্ট একটা প্রশাসন ছিল, তাও আবার ইথিওপিয়ার আন্ডারে ছোট্ট একটা প্রশাসন। আর রোমান সাম্রাজ্যের অধীন একটা ছোট্ট প্রশাসন ছিল জেরুজালেমে। আর বাকিটা ইরাক, ইরান, মিশর, এখানে সভ্যতা ছিল। এই বিস্তীর্ণ এলাকার কথা চিন্তা করেন। আর তখন এই শশাঙ্কের যে রাজত্ব, আজকের বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, এবং তিনি আরেকটু এগিয়ে গিয়ে ঠিক এখনকার যে দিল্লির কাছাকাছি, যেটার নাম ছিল তখন থানেশ্বর কিংবা ইউপি মধ্যপ্রদেশ, এখনকার যেটা উত্তরপ্রদেশ ইউপি এলাহাবাদ, এটা একটা বিরাট অংশ তিনি দখল করে নিয়েছিলেন। তার সঙ্গে আসাম, ত্রিপুরা এই অঞ্চলও তার অধীন ছিল, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম এবং এই বিস্তীর্ণ এলাকা। রাজা ছিলেন কে? শশাঙ্ক। যেটা বলতে চাই যে ওই 606 খ্রিস্টাব্দের থেকে শুরু করে শশাঙ্কর জমানাতে তখন আমাদের এই এলাকাতে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় ছিল।
ছড়িয়ে পড়ো নেতাকর্মীরা, মিশে যাও ওই জামাতের মতন, যেভাবে আমাদের আওয়ামী লীগে, আমাদের ছাত্রলীগে, আমাদের যুবলীগে জামাতের বিভিন্ন গুপ্ত নেতারা ঢুকে গেছিল, ঢুইকা এই দলটার বারোটা বাজাই দিছিল, তোমরাও একইভাবে ঢুইকা যাও। এটা আমার নির্দেশনা। এমন নির্দেশনা কিন্তু শেখ হাসিনা দিয়ে রাখছেন, নির্দেশনা দিয়ে রাখছেন। আর এই কথাগুলো তো সত্য। যখন জুলাই আগস্ট অভ্যুত্থান হলো তখন আমরা দেখলাম যে অনেক জায়গায় আওয়ামী লীগ ছিল গত কয়েক বছর যাবৎ, হুট করে তিনি জামাতের বিভিন্ন পদ পদবি পাচ্ছেন। পরে জানা গেল যে তারা ওই আওয়ামী লীগের সময় এলাকায় কেউ হয়তো পেটের দায়ে ব্যবসা বাঁচাইতে বা বিভিন্নভাবে মামলা হামলা হয়রানি থেকে মুক্ত হইতে তিনি তখন গিয়া ভাই আওয়ামী লীগে জয়েন করলেন। বাট যখন সুসময় আসলো আওয়ামী লীগকে তারা কিক মারলো, তারা তাদের আসল মূল দলে ফিরে গেল। এখন এই যে পলিসি, এই পলিসিটা কি খালি জামাতই পারে নাকি আওয়ামী লীগও পারে? আসলে আওয়ামী লীগও পারে। আর ভোটের মাঠে আওয়ামী লীগ এখন ভাই খুব রসালো একটা কেক, এটার তলে তলে সবাই চায়, এনসিপিও চায়, বিএনপিও চায়, জামাতও চায়, মানে নিরীহ যারা আছেন অথবা পিওর বা ক্লিন ইমেজে যারা আছেন। তো তেমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে যে জামাতের মধ্যে কিভাবে এখন আওয়ামী লীগ ঢুকতেছে। এই লোককে আগে জামাত ছিল, মাঝখানে আওয়ামী লীগ হয়েছে, নাকি আগে থেকে আওয়ামী লীগ এখন জামাত হয়েছে? আসুন দেখি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য ফরম পূরণ করে দলটিতে যোগদান করেছে পিরোজপুরের নেসারাবাদের এক আওয়ামী লীগ নেতা। উপজেলা গুয়ারেখা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মহিবুল্লাহ এই তথ্য নিশ্চিত করেছেন। কেন এই আওয়ামী লীগের নেতাকে দলে ঢুকেলেন? তিনি কি টেন্নমেন্ন নেতা, কথিত নেতা? না, ওই আওয়ামী লীগ নেতা হলেন আব্দুল লতিফ ওরফে লতিফ সেক্রেটারি। তিনি পিরোজপুরের নেসারাবাদ উপজেলার গুয়ারেখা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। তার মানে একটা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি, সহসভাপতি মোটামুটি একটা হেভিওয়েট ক্যারেক্টার এলাকা ভিত্তিক। তার মানে এই ব্যক্তি এমন না যে শুধুমাত্র আওয়ামী মনা বা সাপোর্ট করতেন। এ বিষয়ে সদ্য যোগ দেওয়া যায় মনুষ্য আছেন লতিফ, তিনি বলছেন আমি পূর্বে আওয়ামী লীগ করতাম, এখন জামাতে যোগদান করেছি। তো কেন করলেন? বয়স কম হয় না। তো বয়সের সাথে সম্পর্ক কি? চিন্তা করলাম আমার বয়স এখন 70 বছর, তাই শেষ জীবনে একটা ইসলামী দলের সঙ্গে থেকে মরতে চাই। তারও তো ইসলামিক দল ছিল, কিন্তু ওই ইসলামিক দলগুলো এতটা পাওয়ারফুল না। আর আসলে ওনার কিন্তু বয়স হয়ে গেছে, মুরব্বীর 70 বছর। এখন আগামী 5, 7, 10 বছর তো আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, মিনিমাম 7 বছর ধরে রাখেন। এখন থেকে 5 বছর নির্বাচন নির্বাচন মিলিয়ে 6 বছর। তো এই লোকের হয়তো চিন্তা হচ্ছে আগামী 6 বছর বাসমুনি। এখন আওয়ামী লীগের নামে যে পরিমাণ মামলা হচ্ছে, পান থেকে চুন খসতে ভালো মানুষের নামে মামলা দেওয়া হচ্ছে, সরকারের রিকোয়ারমেন্ট আছে, এই সরকার অনেকভাবেই আওয়ামী লীগের অনেক মানুষ কিন্তু নিরপরাধ, কিন্তু মামলার আসামি হয়েছে, এটা সরকার নিজেও জানে। তো এই মুরব্বী হয়তো চিন্তা করছে শেষ বয়সে জেল, পুলিশ, থানা, আদালত, চক্কর বক্কর, যেহেতু এলাকাতে একটা লোকাল প্রভাব আছে, তার ভক্ত আছেন, সো সামনে নির্বাচন, তিনিও কিন্তু একটা ক্যারেক্টার। এখন এই সময়টার মধ্যে জামাত থাকলাম, পরে আসলে মাফ টাফ চাই, আবার আমরা আওয়ামী লীগে চলে যাবো, এটা একটা মেন্টালিটি হতে পারে। আরেকটা আছে যে ওই পর্যন্ত বাসি নাকি আল্লাহ জিন্দা রাখে কিনা মরে যেতে পারে, শেষ বয়সে অপমানিত হইতেছে না, এটাও একটা হইতে পারে। আরেকটা হতে পারে যে আসলেই তিনি মনে করছেন যে বেহেশতের টিকিটের জন্য, অনেকে বলে আর কি দুষ্টামি করে যে জামাত বেহেশতের টিকিট বিক্রি করে, তো ভাবতেছেন শেষ জীবনে আওয়ামী লীগ করে নিশ্চয়ই তিনি অনেক গুনাটুনা করছেন, তো শেষ জীবনে মাফ টাফ চাইয়া যদি বেহেশতে যাওয়া যায়। আসলে ঘটনাটা কি আমার কাছে মনে হয় এই যে ব্যক্তি আছেন তিনি গোয়ারেখা ইউনিয়নটি মূলত হিন্দু অধ্যুষিত এলাকা এবং ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত। তবে সাম্প্রতিক সময়ে এই ইউনিয়নের কয়েকজন প্রবীণ আওয়ামী লীগ নেতাকর্মী তারা জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন বা জামায়াত মনা হয়েছেন। আর জামাতের সেক্রেটারি ইউনিয়নের তিনি বলছেন, আমাদের ইউনিয়নে জামাতের অবস্থান দিন দিন শক্তিশালী হচ্ছে, অনেকে আমাদের দলে যোগ দিতে আগ্রহী, তবে যাচাই বাছাইয়ের পর সদস্যপদ দেওয়া হয়। এখন যাচাই বাছাইতে যেটা ক্লিন ইমেজ, তার মানে বিপিনেরও ঠিক বলছে, ওরাও ক্লিন ইমেজের চাচ্ছে, বিএনপিও চাচ্ছে ক্লিন ইমেজ, তার মানে যাদের মামলা হামলা ওইরকম কোনো অন্যায় অত্যাচার জুলুম করে নাই তাদের মোটামুটি একটা রাজনৈতিক ভবিষ্যৎ আছে, এখন বিভিন্ন দলে যোগ দিতে পারবে, আহ্বান জানানো হচ্ছে প্রতিদিন। তবে এমন তো হইতে পারে যেটা শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, তোমরাও ঠিক ওই স্টাইলেই মিশে যাও এদের সাথে, যেমনটা মিশে গেছিল আমাদের সাথে। আপাতত পিঠ বাঁচাও, পরেরটা পরে দেখা যাবে, সময় হলে ডাক দিলে বংশীতে সুর দিলে সব আবার পিলপিল করে চলে আসবা। আমরা রাজনীতির পিছনে জিনিসটা কিন্তু কঠিন ভাই। তবে কেউ কেউ বলছেন এটা শেখ হাসিনার মেটিকুলাস ডিজাইন।
দর্শক, জুলাই সনদের যে সাংবিধানিক আদেশ জারি সেটা নিয়ে যখন তর্ক বিতর্ক হচ্ছে, যখন এনসিপি এবং জামাতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই আদেশটা সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূসকে জারি করতে হবে, রাষ্ট্রপতিকে জারি করতে দেবেন না, তখন সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে এটা পুরোটাই সংবিধান বিরোধী। সংবিধানের আলোকে শপথ নেওয়া সরকার কোনোভাবেই সংবিধান বিরোধী কোনো কাজ করতে পারে না, এটা কোনোদিন গ্রহণযোগ্য হবে না। এই আলোচনার ফাঁকে রাষ্ট্রপতিকে যখন মাইনাস করে ফেলার অনেকদিন আগে থেকেই তো আমরা দেখছি যে বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি, কিন্তু তাকে সরিয়ে দেওয়ার সাংবিধানিক কোনো ওয়ে যেহেতু খুঁজে পাওয়া যায়নি, সেহেতু তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারটা আর সংগঠিত হয়নি। একমাত্র তিনি নিজে থেকে যদি সরে যান তাহলে হয়তো এই সরিয়ে মানে ব্যাপারটা খালি হবে, নতুবা তাকে সরিয়ে দেওয়ার কোনো ওয়ে নাই, কারণ সংসদ ছাড়া রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে, ইমপিচমেন্টের মাধ্যমে সরিয়ে দিতে আর কেউ পারে না সংবিধান অনুযায়ী। এবং বর্তমান সময়েও সংবিধান বলে বর্তমান সময়েও দেশের সর্বময় ক্ষমতার অধিকারী হওয়ার কথা রাষ্ট্রপতি, তাকে বিভিন্ন কাজে সহায়তা পরামর্শ দেওয়ার কথা উপদেষ্টা মণ্ডলীর, কিন্তু তার ব্যতিক্রম দেখছে। সেই ব্যতিক্রমের মাঝেই রাষ্ট্রপতিকে নানাভাবে ছুঁড়ে ফেলা, এর আগেও আমরা দেখেছি যে সরকারের বিভিন্ন উদ্যোগ, বিভিন্ন বিদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা, এই ব্যাপারে রাষ্ট্রপতির একটা চিঠি, পররাষ্ট্র উপদেষ্টা বরাবর একটা চিঠি যেটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছিল, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। অর্থাৎ সরকারের মধ্য থেকেও রাষ্ট্রপতিকে অগ্রাহ্য করা, অমান্য করা, রাষ্ট্রপতিকে বাইপাস করা, এই ব্যাপারগুলো রয়েছে। অনেকে আবার মনে করেন যে রাষ্ট্রপতি এক ধরনের গৃহবন্দী হয়ে আছেন, তার মূলত সরকারের দেয়া বিভিন্ন কাগজপত্রে সই করা ছাড়া কোনো উপায় নাই। যে কথা তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে লেখা চিঠিতে জানিয়েছিলেনও যে রেকর্ড সংখ্যক সব অধ্যাদেশে তিনি সই করে এই সরকারকে সহযোগিতা করে চলেছেন, যখন তখন তার ছবি নামানো, তাকে না বলে গোপনে ফোন করে ছবি নামানোর মতো এরকম অসম্মানজনক কর্মকাণ্ড না করলেও তিনি পারতেন। আর সেরকম মুহূর্তে হঠাৎ করে আলোচনায় আবার বাংলাদেশের রাষ্ট্রপতি আলোচনায় এসেছে, তিনি বঙ্গভবনের থেকে বের হচ্ছেন। বঙ্গভবন থেকে বের হতে আমরা দেখেছি বেশ কিছুদিন আগে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা অনুষ্ঠানে তাকে যোগদান করতে দেখেছিলাম। এছাড়া তাকে বঙ্গভবন থেকে আমরা বের হতে দেখিনি। এর আগে দেখেছিলাম 21শে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দেওয়ার ঘটনা, সেখানেও একটা মহা কেলেঙ্কারি ব্যাপার দেখেছি। সাধারণত রেওয়াজ যেটা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী পাশাপাশি থাকেন, রাষ্ট্রপতি আগে ফুল দেন, তারপরে প্রধানমন্ত্রী ফুল দেন, দুইজন একসাথেই থাকেন। শুধুমাত্র পদাধিকার বলে রাষ্ট্রপতি আগে ফুলটা দেন, তারপরে প্রধানমন্ত্রী দেন, তারপরে দুইজন একসাথে সেখান থেকে চলে যান। কিন্তু এবারের 21শে ফেব্রুয়ারিতে দেখেছিলাম আমরা যে মহামান্য রাষ্ট্রপতি যখন ফুল দিচ্ছেন তখন প্রধান উপদেষ্টা শহীদ মিনারে উপস্থিতি হননি। রাষ্ট্রপতি ফুল দিয়ে যখন চলে গেলেন, শহীদ মিনার এলাকা ত্যাগ করলেন, তারপরে প্রধান উপদেষ্টা সেখানে প্রবেশ করলেন, তারপরে তিনি ফুল দিলেন। তার মানে হচ্ছে যে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎটা পর্যন্তও করতে চান না। এরকম পরিস্থিতিতে আবারও আলোচনায় এসেছেন তিনি এবং শোনা যাচ্ছে তিনি 4 দিনের জন্য বঙ্গভবন থেকে বের হচ্ছেন এবং যাচ্ছেন পাবনায়, যেখানে তার নিজের বাড়ি, পাবনার সন্তান তিনি, সেখানে যাচ্ছেন। হঠাৎ করে পাবনা সফরে কেন যাচ্ছেন তিনি, সেটা একটু রহস্যের দানা বেঁধেছে। তাহলে কি এটাই রাষ্ট্রপতি হিসেবে শেষ তার নিজের এলাকা সফর? একটু বোঝার চেষ্টা করব গণমাধ্যম কি বলছে, কি ঘটতে পারে, একটু পারিপার্শ্বিক অবস্থা নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব যে কি হচ্ছে আদতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কথা। তিনি 4 দিনের সফরে বঙ্গভবন থেকে বের হচ্ছেন এবং পাবনায় যাচ্ছেন তার নিজের এলাকায়। পাবনায় তার নিজের এলাকায় তিনি যেতেই পারেন, খুবই স্বাভাবিক। কিন্তু 4 দিনের একটা দীর্ঘ সফর কেন? পাবনায় কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে কিনা? অনেকেই মানে অভিযোগ করেন, অনেকে এরই মাঝে বিগত বেশ কিছুদিনে অভিযোগ করার চেষ্টা দেখেছি অনেককে যে ঢাকা শহরে যে ঝটিকা মিছিল এবং আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলো হচ্ছে সেগুলো রাষ্ট্রপতির নেতৃত্বে রাষ্ট্রপতি অর্গানাইজ করে এগুলো করছেন, এরকম অভিযোগ করার চেষ্টাও করা হয়েছে। এমনকি বাংলাদেশের একটি গণমাধ্যম থেকেও সেটা করা হয়েছে যে গণমাধ্যম এবং গণমাধ্যমের সাংবাদিক ঘোর মানে ঐতিহাসিকভাবে ঘোর আওয়ামী লীগ বিরোধী হিসেবেই পরিচিত। যদিও সেটা হওয়ার কারণও রয়েছে, তাকে আওয়ামী লীগের সময়ে আদালত চত্বরে হেনস্থা হওয়ার ঘটনাও আমরা দেখেছিলাম, যেটা খুব কোনোভাবে গ্রহণযোগ্য ব্যাপার নয়। যাক সে কথা, রাষ্ট্রপতি যাচ্ছেন পাবনাতে। ডিবিসি নিউজ এই খবরটা যেভাবে দিচ্ছে তাদের শিরোনামটা দেখলে বুঝতে পারবেন, 4 দিনের সফরে পাবনা যাচ্ছেন রাষ্ট্রপতি। সেখানে বলা হচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন 4 দিনের সরকারি সফরে বৃহস্পতিবার 6 নভেম্বর তিনি পাবনা যাবেন। রাষ্ট্রপতির প্রোটোকল অফিসার আবুল কালাম মোহাম্মদ লুৎফর রহমানের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে এই সফরের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সফর সূচি অনুযায়ী রাষ্ট্রপতি 6 নভেম্বর ঢাকা থেকে হেলিকপ্টার যোগে তিনি পাবনায় যাবেন। সেখানে পৌঁছানোর পর তিনি জেলা সার্কিট হাউসে গার্ড অফ অনার গ্রহণ করবেন এবং রাত্রি যাপন করবেন। সার্কিট হাউসে থাকবেন, নিজের বাড়িতে থাকবেন না। রাষ্ট্রপতি যেহেতু তিনি নিরাপত্তার কারণে সার্কিট হাউসে থাকাই স্বাভাবিক। সফরের দ্বিতীয় দিন শুক্রবার 7 নভেম্বর রাষ্ট্রপতি আরিফপুরে তার পিতামাতার কবর জিয়ারত করবেন। এরপর তিনি আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে তিনি তার আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করবেন। সফরের তৃতীয় দিন শনিবারও 8 নভেম্বর রাষ্ট্রপতি সার্কিট হাউসে নিকট আত্মীয়দের সঙ্গে দেখা করবেন এবং সেখানেই রাত্রি যাপন করবেন। 2 দিন পর পর আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার একটা ব্যাপার রয়েছে। সফরের শেষ দিন 9 নভেম্বর রবিবার সকালে সার্কিট হাউসে গার্ড অফ অনার গ্রহণ শেষে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন হেলিকপ্টারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। এদিকে রাষ্ট্রপতির সফর উপলক্ষে বিজ্ঞপ্তিতে বিধি অনুযায়ী সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, এই দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।